गुरु श्री भगवान ओ हो श्री भगवान ओ भगवान ओ हो श्री भगवान आना कभी बच ताना चरण में आना कभी बच गाना और चरण अब ये शुभ घड़ी गीत न আচার্য দেব তার পিতৃদেব একটি গান লিখেছিলেন তাতে লিখেছিলেন ঘুরিস নিয়ে মধুর ভাণ্ড করলি না একটুখানি সত্য কাহার পেলি রে অমৃত যা সত্তা জানি তারপর বলছেন এখনো যা এখনও শেষ হয়নি বেলা এবার ফিরে প্রভুর দিকে তাকানো তাহলে অমৃত যা সত্তা দানি তাকে তুমি লাভ করতে পারবে

अंतर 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 उन्हें तो उन्हें है उन्हें में रख भैया ठकुर मेरे नामी अंतर जामी ठकुर मेरे नामी अंतर जामी उन्हें अंतर में আমরা সৎসঙ্গে শেষ প্রান্তে চলে এসেছি আপনারা একটু ধৈর্য ধরে বসুন আরেকটি বিশিষ্ট কীর্তন করবেন একজন বিশিষ্ট মানুষ তিনি সৌমেন্দ্র মিশ্র তিনি ডেলা ওয়ের থেকে এসেছেন তিনি শ্রী শ্রী ঠাকুরের হারি